আসসালামু আলাইকুম। সালাত ও নামাজের মধ্যে পার্থক্য কি? সালাত আরবি শব্দ, কোরআনে সালাত কায়েম করতে বলা হয়েছে। নামাজ ফার্সি শব্দ, সালাতের অনুবাদ করা হচ্ছে নামাজ, এবং এই নামাজ শব্দটি যদিও ফার্সি, তথাপি বাংলায় এমনভাবে প্রচলিত হয়ে গেছে যেটা এখন বাংলা শব্দ। গুণগত পার্থক্য নাই, শুধু নামের পার্থক্য। যা সালাত বুঝি, সৌদি আরবের লোকজন সালাত বলে যেটা আদায় করে, আমরা বাংলাদেশি বা ভারতবর্ষীয়রা নামাজ বলে সেটাই আদায় করি। একই জিনিস, কোনো পার্থক্য নেই। তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরিয়ে মোনাজাত পর্যন্ত সালাত বা নামাজে যা কিছু আছে সবই অভিন্ন, পার্থক্য নাই। আপনি প্রশ্ন করবেন যে তাহলে সালাত শব্দটির অনুবাদ করার দরকার ছিল কি? অনুবাদ করার বস্তুগত কোনো দরকার ছিল না, কিন্তু সালাত নতুন কোনো ব্যাপার নয়। সালাত আগে থেকে ছিল, মানুষের মাঝে প্রচলিত ছিল। আল্লাহ পাক কোরআন নাজিলের পূর্বে 103খানা কিতাব নাজিল করেছেন এবং 1,24,000 বা 2,24,000 পয়গম্বর এসেছে পৃথিবীতে, তারা সবাই নামাজ পড়েছেন, সালাত আদায় করেছেন। সেই হিসাবে দেশে দেশে বিভিন্ন ভাষায় যে কিতাব নাজিল হয়েছে, সব কিতাব তো আরবি ভাষায় নাজিল হয় না, বিভিন্ন ভাষায় নাজিল হয়েছে। ফার্সি ভাষার যে কিতাব ছিল সেই কিতাবে সম্ভবত নামাজ ছিল সালাতের জায়গায়। যখনই আরবি কোরআনে তারা সালাত পেয়েছে এবং সালাত কি জিনিস সেটা হাদীস থেকে জেনেছে, তখন তারা বুঝতে পেরেছে ও নামাজ, তারা এটাকে নামাজ হিসেবে গ্রহণ করেছে। পরবর্তীকালে ফার্সি ভাষাভাষী শাসকরা যখন ভারতবর্ষে আসে, তখন প্রশাসনিকভাবে, বিচারিকভাবে, সামাজিক আদান প্রদানের কারণে এটি নামাজ হয়ে যায়। নামাজ শব্দটি এখানে প্রচলিত হয়ে যায়। হতেই পারে ইংরেজ আমলের অনেক শব্দ আমরা ব্যবহার করে থাকি, যেমন কোট প্যান্ট। কেউ যদি আর বাংলা খুঁজতে যায় বা আরবি খুঁজতে যায় পাবে না। কোট প্যান্ট আমরা পরে থাকি।
এটা ইংরেজি শব্দ। ইংরেজি শব্দে খুঁজতে গেলে হয়তো দেখা যাবে যে এটা আবার উৎস আর এক জায়গায়, হয়তো ফ্রেঞ্চ ভাষা থেকে এসেছে বা হিন্দি ভাষা থেকে এসেছে কিংবা অন্য কোনো ভাষা থেকে এসেছে, চাইনিজ ভাষা থেকে এসেছে, একটা ভাষা থেকে এসেছে। ভাষায় শব্দাবলী এভাবে এসে থাকে। যাদের ভাষার জ্ঞান নাই তারাই এই সালাত আর নামাজের মাঝে পার্থক্য খোঁজে, কোনো পার্থক্য নাই। আমার এই প্রথম প্রশ্নের জবাব এই যে এটা একটা নেগেটিভ ব্যাপার, যখন কেউ এটার বিরোধিতা করে তখন তার মানে এই লোকগুলা, এই যে আহলে কোরআন বলে পরিচিত এই লোকগুলো, এগুলো আসলে নেগেটিভ চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই কাণ্ডগুলো ঘটাচ্ছে, নামাজের বিরোধিতা করছে। তাদেরকে আমি কথিত আহলে কোরআন বলি, কেননা তারা আসলে আহলে কোরআন না। আহলে কোরআন বলতে কি বোঝায়? কোরআনের অনুসারী। কোরআনের অনুসারী কারা? কোরআনের অনুসারী হলো তারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা নিয়ে কোরআন অনুসরণ করে। আল্লাহ পাক আল কোরআনে বলেছেন যে রাসূল তোমাদেরকে কোরআন শিক্ষা দেয়। সূরা বাকারার 151 নম্বর আয়াত এবং সূরা জুমুয়ার 2 নম্বর আয়াত আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে রাসূল তোমাদেরকে কোরআন এবং হিকমত শিক্ষা দেন। তার মানে কোরআন রাসূল শিক্ষা দিয়েছেন। এখন এই রাসূলের শিক্ষার বাইরে গিয়ে কোরআন তো শেখা যাবে না। রাসূলের শিক্ষাটা রয়েছে হাদিসে। হাদীস অনুসরণ করে যারা কোরআন অনুসরণ করে তারাই আসলে আহলে কোরআন। যারা হাদীস বর্জন করে নিজেদের মতো করে কোরআনকে অনুসরণ করতে চায় তারা রাসূলকে অস্বীকার করলো, রাসূলের হাদীসকে অস্বীকার করলো এবং কোরআনের ওই নির্দেশ অমান্য করলো যেখানে বলা হয়েছে যে রাসূলকে মান্য করো এবং রাসূলকে মান্য করাই আল্লাহকে মান্য করা। সূরা নিসার 80 নম্বর আয়াত আপনারা দেখুন। রাসূলকে মান্য করাই আল্লাহকে মান্য করা, আর রাসূলের যে বিরোধিতা করবে সে জাহান্নামী। কাজেই এরা আহলে কোরআন নয়। তবু এদেরকে লোকজন আহলে কোরআন বলে, কেননা তারা দাবি করে যে তারা শুধু কোরআন অনুসরণ করে। এই দাবিটার ভিতরেই কোরআনের বিরোধিতা আছে। কোরআন কোথাও বলেনি যে কোরআনই একমাত্র ইসলাম এবং ইসলামের একমাত্র বিধান কোরআনেই আছে, এই কথা কোরআনের কোথাও বলা হয়নি। কোরআনে বারবার তাগিদ দেওয়া হয়েছে আল্লাহকে মান্য করো, রাসূলকে মান্য করো। এবং একটি আয়াতে সূরা নিসার 59 নম্বর আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে যে তোমাদের মান্য করতে হবে আল্লাহকে, মান্য করতে হবে রাসূলকে এবং মান্য করতে হবে তোমার ভিতরে তোমাদের মধ্যে বৈধ আদেশদাতাগণকে।
শুধু কোরআন মানলে তো হবে না, এই কথা কোরআনে বলা হয়নি। যারা শুধু কোরআন মানার দাবি করছে তারা আসলে কোরআনের অমান্যকারী, তারা জাহেল শ্রেণীর লোক, অজ্ঞ লোক, বুঝতে পারছে না নামাজের উপর তারা কেন এত খাপ্পা। কারণ নামাজ আর সালাত দুইটা দুই ধরনের শব্দ, দুই ভাষার শব্দ দেখেই তাদের মাথা বিগড়ে গেছে। যেহেতু নামাজ তো আর সালাত নয়। আহাম্মক, ভাতকে রাইস বললে কি চাউলের ভাত বোঝাবে না? ইংরেজরা যদি ভাতকে রাইস বলে খায় তাহলে কি তাদের পেটে ভাত যাবে না? নাকি ওই রাইস বলে খেলে তখন গোবর যাবে তাদের পেটের ভিতরে? যাবে? যাবে না। রাইস বলে যখন তারা ভাতটি খায়, চাউলের ভাত খায় রাইস বলে, তখন ওই ভাতই তাদের পেটে যায়। কোনো পার্থক্য নেই। শুধু জ্ঞানের অভাবে এই লোকগুলো সালাত এবং নামাজের মধ্যে পার্থক্য সৃষ্টি করে সমাজে একটা ফাসাদ সৃষ্টি করেছে, বিতর্ক সৃষ্টি করেছে। এবং ফাসাদ সৃষ্টিকারীদের অপরাধ কি? সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টিকারীদের অপরাধ হত্যা এবং ব্যভিচারের চাইতেও খারাপ, এবং তাদের শাস্তিও হত্যা এবং ব্যভিচারের শাস্তির চাইতেও নিকৃষ্টতর শাস্তি। এরা শাস্তিযোগ্য অপরাধ করেছে। না না, আমি শাস্তি দিতে যাব না, কারণ আমার ওই ক্ষমতা নাই। আমি শুধু শরীয়তের বিধানটা উল্লেখ করেছি। আপনারা এটা জানেন যে সমাজে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে তাদের অপরাধ হত্যা এবং ব্যভিচারের চাইতে বেশি। এরা ফিতনা সৃষ্টি করেছে। সূরা আলাকে স্পষ্ট করে বলা হয়েছে যে নামাজে যারা বাধা দেয় তারা জাহান্নামী। আপনারা এটাও জানেন। এরা যে নামাজ, এই নামাজ কোরআনের নামাজ না বলে যে ধোঁয়া তুলে নামাজে বাধা দিচ্ছে, এটা তারা জাহান্নামের রাস্তা নিজেদের জন্য ক্লিয়ার করছে এবং অন্যদেরকেও জাহান্নামের দিকে টানছে। এটা রাসূলের প্রতিষ্ঠিত ব্যবস্থা। রাসূল কোরআনকে যেভাবে বাস্তবায়ন করেছে আমাকে সেভাবেই বাস্তবায়ন করতে হবে। রাসূল যেভাবে কোরআন বুঝেছেন আমাদেরকে সেভাবেই কোরআন বুঝতে হবে। রাসূল যেভাবে কোরআন শিখিয়েছেন সেভাবেই আমাদেরকে শিখতে হবে। নিজে নিজে কোরআন শিখে, নিজে নিজে কোরআন বুঝে, নিজে নিজে কোরআন বাস্তবায়ন করতে গেলে জাহান্নাম ছাড়া অন্য কোনো রাস্তা তাদের জন্য থাকবে না।
এদের আরেকটি ভাষ্য হলো, নামাজ এইভাবে আদায় না করে, সালাত এইভাবে আদায় না করে অন্যভাবেও আদায় করা যায়। যখনই এই অন্য ভাবের কথা বলবে তখনই বুঝতে হবে যে আল্লাহর বিধান এবং রাসূলের বিধানের বাইরে তারা চলে গেল, তারা নিজস্ব বিধান সৃষ্টি করে নিল। কেন? সালাত অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে রাসূলের নির্দেশে, রাসূলের নজিরে। সালাত অলরেডি একটি প্রতিষ্ঠিত বিষয়। সেখান থেকে সরে গিয়ে অন্যভাবে সালাত আদায় যারাই করতে যাবে তারাই রাসূলের এই ব্যবস্থার বাইরে চলে গেল। রাসূলের ব্যবস্থার বাইরে চলে যাওয়ার অর্থ হলো কাফির হয়ে গেল, ইসলামের বাইরে চলে গেল সে। অবশ্য এদের বারবার আমি প্রশ্ন করেছি যে সেই অন্য ভাবটা কি, জবাব দিতে পারেনি। কিভাবে সালাত কায়েম করবে তারা, সেই জবাব তারা দিতে পারেনি, তারা দেয় না জবাব, বলে অন্যভাবে। অন্য ভাবটা কি সেইটা আর বলে না, তার মানে তাদের জবাব নাই, লাজবাব। তারপরে তারা এই নামাজের বিরোধিতা করছে কেন? ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে, ফাসাদ সৃষ্টির উদ্দেশ্যে, বিপর্যয় সৃষ্টি করা সমাজে, এবং এই বিপর্যয়ের জন্য তাদের কঠোর শাস্তি হবে বলে আমরা আশঙ্কা করছি। আল্লাহই ভালো জানেন কাকে ক্ষমা করবেন, কাকে ক্ষমা করবেন না, কাকে শাস্তি দিবেন, কাকে শাস্তি দিবেন না, সেটা জানেন আল্লাহ। কিন্তু শরিয়াতের বিধান মতে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে তারা যে পথে যাচ্ছে, তওবা করে যদি ফিরে না আসে তাহলে তাদের শাস্তি অবধারিত। আমাদের এ দেখায় ভুল হতে পারে, ত্রুটি থাকতে পারে, আল্লাহ ক্ষমা করুন আমাদের সবাইকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।